হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Happy Khan YouTube channel. Welcome to another blog. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার, আজকে সকাল থেকেই আমি আমার ব্লগটি শুরু করছি। তো আজকে আমাদের সকালের নাস্তার জন্য রেডি হচ্ছে গরুর মাংস আর চালের রুটি। এটা আমাদের বাসার সবার অনেক প্রিয় একটি খাবার, আর আমার মনে হয় আপনাদেরও অনেকেরই প্রিয়। তো গরুর মাংস আর চালের রুটি বানানো শেষ। এখন আমার মা একটি সার্ভিং বলে বেড়ে নিচ্ছেন। দেন আমরা সবাই সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। এখন প্রায় 2টা বাজে। তো আমরা এখন দুপুরের খাবারের জন্য ডাইনিং টেবিলে চলে এসেছি। আজকের দুপুরের খাবার হচ্ছে পাবদা মাছ ভুনা, গরুর মাংস ভুনা, তারপর হচ্ছে একটা সবজি আসছে আর কই মাছ ভাজি। এটা দিয়ে আমরা সবাই খাবারটা সেরে নিলাম। তো ভিউয়ার, আমাদের বাসার সামনে একটি নারকেল গাছ থেকে ডাব পাড়া হচ্ছে কিভাবে দেখেন, ওইটাই আপনাদের কাছে একটু শেয়ার করলাম। রশি দিয়ে বেঁধে উপর থেকে ফেলে দেওয়া হচ্ছে। তো বিকেলবেলা আজকে নাস্তার জন্য ফুলকপির ফ্রাই তৈরি করা হবে। এজন্য একটি বলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, তারপরে এখানে অ্যাড করা হচ্ছে 2টা ডিম দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখানে আরও অ্যাড করা হবে 2 টেবিল চামচ সয়া সস, 1/4 কাপ চালের গুঁড়া, তারপরে 1 চিমটি পরিমাণ টেস্টিং সল্ট, ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখানে আপনারা ইচ্ছা করলে টমেটো সসটাও ইউজ করতে পারেন। এখানে চালের গুঁড়াটা ব্যবহার করা হয়েছে, আপনারা ইচ্ছা করলে ময়দা অথবা বেসন দিয়েও বানাতে পারেন। এরপর একটি ফ্রাই প্যানে প্রায় 2 কাপ পরিমাণ তেল দিয়ে মিডিয়াম হিটে আমি ফুলকপির ফ্রাই করে নিচ্ছি।
আমার অর্ধেকটার মতো ফুলকপি ফ্রাই হয়ে গেছে, আমি এখন একটি প্লেটে তুলে নিচ্ছি। এরকম ব্রাউন কালার হলে প্যান থেকে উঠিয়ে নিতে হবে। এখন আমি বাকি অর্ধেক ফুলকপিগুলো ফ্রাই করে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেলে আমি অন্য সাইড উল্টে দিচ্ছি। এভাবে আপনারা বিকালে নাস্তাতে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আর বাচ্চাদের টিফিনের সময়ও এভাবে দেওয়া যেতে পারে। তো ভিউয়ার, আজকে আমার ফুলকপির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। তো ভিউয়ার, আমি 2 দিন আগে মাশরুমের অর্ডার করেছিলাম, ওই পার্সেলটা আজকে এসেছে। প্রায় 8:30টার দিকে এই পার্সেলটা আসলো, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। মাশরুম কে কে খান, কে কে মাশরুমটা পছন্দ করেন আমাকে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করব। সবাই অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ।